ইউটিউবে তোমার আপলোড করা ভিডিওতে মানুষ যেন ক্লিক করে, মানুষ যেন দেখে, তার জন্য প্রফেশনাল রঙিন এবং আকর্ষণীয় থাম্বনেল কিভাবে তৈরি করবা। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার আপলোড করা ভিডিওগুলোতে রঙিন আকর্ষণীয় থাম্বনেলগুলো আমি কিভাবে তৈরি করেছি, এটাই তো দেখাবো এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তোমার ইউটিউব ভিডিওর জন্য প্রফেশনাল রঙিন আকর্ষণীয় থাম্বনেল তৈরি করতে হলে অবশ্যই তোমাকে কিছু রঙিন ব্যাকগ্রাউন্ড তোমার গ্যালারিতে রাখতে হবে। এই যে দেখো, আমি কিছু রঙিন ব্যাকগ্রাউন্ড আমার গ্যালারিতে রেখেছি। দেখছো, একটি কালো, একটি হলুদ, একটি নীল, একটি লাল, তারপরেও একটি সাদা ব্যাকগ্রাউন্ড এখানে রয়েছে। তো মোট 5টা ব্যাকগ্রাউন্ড কিন্তু আমি রেখেছি আমি থাম্বনেল তৈরি করার জন্য। তো তোমাকেও কিন্তু এইরকম রঙিন ব্যাকগ্রাউন্ড রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই রঙিন ব্যাকগ্রাউন্ডগুলো তোমরা কোথায় পাবা আর কিভাবে তোমার গ্যালারিতে আনবা, সেটি আমি প্রথমে তোমাদের দেখাচ্ছি। তো তোমরা যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করো। তো আমি ক্রোম ব্রাউজার ব্যবহার করছি। তো আমি ক্রোম ব্রাউজারে টাচ করে দিলাম। তো যখন আমি ক্রোম ব্রাউজারে টাচ করে দিলাম, ক্রোম ব্রাউজার ওপেন হয়ে গেল। এবার সার্চ বারে টাচ দিব। টাচ দিয়ে এখানে আমি কালার লিখব, যে কোনো একটি কালার তোমরা লিখো। তো আমি একটি কালার গ্যালারিতে কিভাবে নিতে হয় তাই তোমাদের দেখাচ্ছি। তোমরা তেমনিভাবে বেশ কয়েকটি কালার তোমাদের পছন্দ মতো নিয়ে নিবা। তো দেখো আমি হলুদ কালার কিভাবে নিতে হয় দেখাচ্ছি। তো আমি এখানে লিখে দিলাম ইয়েলো কালার, অর্থাৎ ইয়েলো লিখে দেওয়ার পর এটিকে আমি জুম করে তোমাদের দেখাই। দেখো এখানে আসার পর উপরে দেখো লেখা আছে ইমেজ। এই যে ইমেজে তোমরা টাচ করে দিবা। ইমেজে টাচ করে দিলে দেখো কাঁচা হলুদ, পাকা হলুদ, বহু রকম কালারের ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে রয়েছে। তোমার পছন্দ মতো একটি কালার এখান থেকে নিয়ে নাও। তো আমি এই যে গাঢ় কালারটা নিয়ে নিলাম, পাকা হলুদ। তো এই হলুদে যখন টাচ করে দিলাম তখন কিন্তু হলুদ কালারটা ডান দিকে বড় হয়ে চলে আসলো। তোমরা যে কালারটা নিবা সেই কালারে টাচ করে ধরবা। তারপর দেখো এইভাবে সেটিংস এর অপশনগুলো চলে আসবে। এখানে কিন্তু দেখো লেখা আছে খুঁজে নাও ডাউনলোড ইমেজ। এই ডাউনলোড ইমেজে টাচ করে দাও। যখন তোমরা ডাউনলোড ইমেজে টাচ করে দেবা, দেখো উপরে ডাউনলোড হয়ে গেল, ওপেন লেখা চলে এসেছে এবং বাম দিকে টিক চিহ্ন চলে এসেছে, ফাইল ডাউনলোডেড, অর্থাৎ ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে এটা কোথায় যাবে? তোমাদের ফাইলে যাবে। তোমরা ফাইলে চলে যাও। এই যে মাঝখানে ডান দিকে ফাইল লেখা আছে, তোমাদের ফাইল আছে, ফাইলে চলে যাও। যখন তোমরা ফাইলে চলে যাবা তখন কিন্তু ফাইলটা এভাবে ওপেন হয়ে যাবে। এবার তোমরা ডাউনলোডে ক্লিক করে দাও। তো যখনই ডাউনলোডে ক্লিক করবা তখন কিন্তু এইভাবে পরের পাতাটি আসবে। এবার উপরে যে কালারটা ডাউনলোড করলাম সেই কালারটা এখানে এসে গেছে। দেখো ইংলিশে লেখাই আছে। তো আমি ডান দিকে 3 ডটে ক্লিক করে দিলাম, 3 ফোঁটা, তিনটা ফোঁটাতে ক্লিক করে দিলাম। তিনটা ফোঁটাতে যখনই ক্লিক করে দিলাম তখন পরের পাতাটি এইভাবে আসলো। এবার দেখো লেখা আছে শেয়ার, এই শেয়ারের ঘরে ক্লিক করে দিবা। ক্লিক করে দিলে দেখো পরের পাতাটি এইমনিভাবে চলে আসবে। এবার তোমরা গ্যালারির ঘরটা খুঁজে নাও। দেখো যেখানে খুশি সেখানে তোমরা শেয়ার করতে পারো কালারটা, কিন্তু আমি গ্যালারিতে নিব। তো আমার ফটোজটা হচ্ছে গ্যালারি, আমি ফটোজে ক্লিক করে দিলাম। যখনই ক্লিক করে দিলাম পরের পাতাটি ঠিক এমনি ভাবে চলে আসলো। দেখো উপরে সেই কালারটি চলে এসেছে এবং নিচে আপলোড লেখা আছে, এই আপলোডে ক্লিক করে দিব।
যখন আপলোডে ক্লিক করে দেবো এটা আপলোড হয়ে আমার গ্যালারিতে চলে যাবে। এবার দেখো আমি গ্যালারিতে প্রবেশ করছি। গ্যালারিতে কিভাবে তোমরা দেখতে পাচ্ছ এবার দেখো। এবার দেখো আমি গ্যালারিতে প্রবেশ করছি। গ্যালারিতে যখন টাচ করলাম দেখো সেই কালারটা কিন্তু এখানে চলে এসেছে। দেখো এই সেই কালার, এই কালারটাতে আমি টাচ করে দিলাম, দেখো চলে এসেছে এই কালারটি। তো ঠিক এমনি ভাবে তোমাদের গ্যালারিতে বিভিন্ন রকম কালার, তোমাদের পছন্দ মতো কালার, যে সকল কালার দিয়ে তোমরা থাম্বনেইল বানাতে চাও সেই সকল কালারগুলো ঠিক এমনি ভাবেই ডাউনলোড করে নিবা। বিভিন্ন রকম কালার ডাউনলোড করে কিভাবে তোমরা গ্যালারিতে নিবা তা কিন্তু তোমরা শিখে গেছো। এবার তোমরা থাম্বনেইল কিভাবে তৈরি করবা সেটাই শিখে নাও। থাম্বনেইল তৈরি করতে হলে তোমাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। বিভিন্ন রকম অ্যাপস আছে, অনেকে কিন্তু পিক্সেল অ্যাপ দিয়ে এটি তৈরি করে। আমি কিন্তু পিক্সেল অ্যাপ দিয়ে তৈরি করি না, আমি করি পিক্সার্ট অ্যাপ দিয়ে। পিক্সার্ট অ্যাপটি আমার কাছে খুবই সহজ মনে হয় এবং রঙিন আকর্ষণীয় থাম্বনেইল তৈরি করা যায়। তাছাড়া পিক্সেল অ্যাপ দিয়ে অনেক সময়ের প্রয়োজন, আর পিক্সার্ট অ্যাপ দিয়ে খুব শর্টকাট তৈরি করা যায় আকর্ষণীয় থাম্বনেইল। তাছাড়াও সবচাইতে বড় কথা, পিক্সার্ট অ্যাপ দিয়ে প্রফেশনাল আকর্ষণীয় রঙিন থাম্বনেইল মাত্র 5 মিনিটে তৈরি করা যায়। সবকিছু রেডি থাকলে আর ভিডিওটি দেখে শেখার পর মাত্র 5 মিনিটে আকর্ষণীয় থাম্বনেইল তৈরি করা যায়। ভিডিও দেখে শেখার জন্য কয়েক মিনিট সময় লাগতে পারে মাত্র। এবার দেখো আমি পিক্সার্ট অ্যাপ কোথায় কিভাবে পাবো, তার জন্য আমাদের যেতে হবে গুগল প্লে স্টোরে। আমরা গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম। যখনই গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম, গুগল প্লে স্টোর ওপেন হয়ে গেল। এখানে আমি লিখবো পিক্সার্ট। দেখো আমি পিক্সার্ট লিখে দিলাম, লিখে সার্চ করে দিলাম। দেখো নিচে কিন্তু পিক্সার্ট অ্যাপটি চলে এসেছে। আমি পিক্সার্ট অ্যাপটি কিন্তু আগে থেকে ডাউনলোড করে রেখেছি, তাই আপডেট দেখাচ্ছে। তোমরা ইনস্টলে ক্লিক দিয়ে ডাউনলোড করে নিবা, অথবা যদি আগে থেকে ডাউনলোড করে রাখো তাহলে আপডেট লেখা থাকলে আপডেট করে নিবা। তো আমি এটিকে আপডেট করে নিচ্ছি। আমি যত দ্রুত সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং কিভাবে আকর্ষণীয় প্রফেশনাল থাম্বনেইল তৈরি করবা সেটা শিখে নাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। এবার পিক্সার্ট অ্যাপটি ইনস্টল হয়ে গেলে বা আপডেট হয়ে গেলে ওপেনে ক্লিক করে দাও। তো আমি পিক্সার্ট অ্যাপটি ওপেন করে দিলাম। যখনই পিক্সার্ট অ্যাপটি ওপেন করে দিলাম, পিক্সার্ট অ্যাপ এইভাবে ওপেন হয়ে যাবে। নিচের দিকে দেখো প্লাস বাটন, এই প্লাস বাটনে টাচ দিয়ে দাও। প্লাস বাটনে যখনই টাচ দিবা পরের পাতাটি এইভাবে আসবে। উপরে বা নিচে সি অল লেখা থাকবে, সি অলে তুমি টাচ করে দাও। টাচ করলে তোমাকে গ্যালারিতে নিয়ে যাবে। তোমার গ্যালারিতে যত ছবি, ফটো যা কিছু আছে বা ভিডিও সবকিছুই দেখাবে। তুমি এখান থেকে একটি কালারিং ব্যাকগ্রাউন্ড বেছে নাও, তোমার পছন্দের যে কোনো একটি কালার। তো আমি একটি কালার বেছে নিচ্ছি, হলুদ কালারটা বেছে নিলাম এবং এখানে টাচ দিয়ে দিলাম। যখনই হলুদ কালারটা টাচ দিয়ে দিলাম, হলুদ কালারটা এইভাবে চলে আসলো। ব্যাকগ্রাউন্ড যে সাইজেরই হোক, যত বড়ই হোক, তোমাকে ইউটিউবের সাইজ করে নিতে হবে, তা না হলে ইউটিউবের ভিডিওতে এটা গ্রহণ করবে না, ইউটিউব সাপোর্ট করবে না। তাই তোমাকে ইউটিউবের সাইজ করে নিতে হবে। তাই আমি ইউটিউব সাইজ করার জন্য নিচে লেখা আছে টুলস, এই টুলসে ক্লিক করে দিব। যখন আমি টুলসে ক্লিক করে দিব, টুলসে ক্লিক করার পর বেশ কিছু অপশন এইভাবে আসবে। সর্ব উপরে দেখো লেখা আছে ক্রপ, এই ক্রপে টাচ করে দিব।
যখনই ক্রপে টাচ করে দিব পরের পাতাটি এইভাবে আসবে। এবার তোমরা নিচের দিকে যত অপশন আছে অপশনগুলো বামের দিকে টান দিয়ে দাও। দেখো ডান দিকে লেখা আছে ইউটিউব, সব শেষে দেখো লেখা আছে ইউটিউব, এখানে তুমি টাচ করে দিবা। টাচ করে দিলে ইউটিউবের সাইজটা এখানে হয়ে যাবে। দেখো ইউটিউবের সাইজ নিয়ে এটা সাজিয়ে দিয়েছে তারা। এবার উপরে ডান দিকে যে টিক চিহ্ন দেখতে পাচ্ছ, এই টিক চিহ্নতে টাচ করে দাও। টাচ করে দিলে এটি কিন্তু ইউটিউবের সাইজ হয়ে গেল। তোমার ব্যাকগ্রাউন্ড যে সাইজেরই থাক না কেন ইউটিউবের সাইজ তোমাকে অবশ্যই করে নিতে হবে, কথাটা যেন মনে থাকে। তারপর তুমি এখানে লেখার জন্য টেক্সটে চলে এসো। দেখো এটা কিন্তু বাম দিকে ডান দিকে যাবে। দেখো লেখা আছে টেক্সট, এই টেক্সটে ক্লিক করে দাও, দিয়ে তোমাকে এখানে লিখতে হবে। দেখো আমি এখানে লিখছি, তো আমি এখানে লিখে দিলাম YT studio. এবার উপরে ডান দিকে যে টিক চিহ্ন দেখছো এই টিক চিহ্নতে টাচ দিয়ে দাও, দিলে কিন্তু লেখাটা এখানে চলে আসবে। এই লেখাটা কালার পরিবর্তন করতে পারো, সাদা, কালো, লাল, হলুদ, যে কোনো কালার। দেখো নিচে লেখা আছে কালার, যেটাতে লেখা আছে এই কালারে টাচ করে দাও। তো আমি কালারে টাচ করে দিলাম। কালারে টাচ করে দিয়ে দেখো এখানে কিন্তু অনেক কালার রয়েছে, যেখানে টাচ দিবা সেই কালারটি হয়ে যাবে। তো এটা কালো কালার আছে, দেখো এটা লাল কালারও হতে পারে। তো আমি কালো কালারেই টাচ করে দিলাম। তারপর ডান দিকে দেখো লেখা আছে স্ট্রোকস, দেখো টি লেখা আছে, এই স্ট্রোকসে তুমি টাচ করে দাও। টি লেখা আছে, আবারও বলছি দেখো টি লেখা আছে স্ট্রোকস, এখানে টাচ করে দাও। টাচ করে দিয়ে তুমি যদি এটাকে লাল করো তাহলে কিন্তু এই কালোর উপর দিয়ে লাল দেখো এইভাবে কম বেশি হবে। তুমি তোমার পছন্দ মতো তোমার চোখে যেটা ভালো লাগবে ঠিক সেইভাবে সেট করে দাও। এটার নিচের দিকে যে অপশনটি দেখছো নিচে ডান দিকে, এটাকে টাচ দিয়ে ছোট বড় করতে পারো। এবার কিন্তু তুমি এটাকে সাইজ করে নিয়ে তুমি তোমার সঠিক স্থানে বসিয়ে দাও। এটাকে কিন্তু মাঝখানে টাচ দিয়েও ছোট বড় করতে পারো। তো দেখো আমি এই সাইজটা করে নিলাম। এবার উপরে টাচ দিলে কিন্তু এটা সেট হয়ে যাবে। উপরে ডান দিকে টিক চিহ্নতে টাচ দিয়ে দিলাম, এবার কিন্তু এটি সেট হয়ে গেল। এবার ইউটিউবের YT studio যে অ্যাপস, সেই অ্যাপসটা এখানে বাম দিকে বসিয়ে দিব। তার জন্য আমাকে গ্যালারিতে টাচ করে দিতে হবে। এই যে নিচে দেখছো অপশন, মাঝখানে অ্যাড ফটোজ, এইখানে টাচ করে দিব। এবার আমি গ্যালারিতে চলে গেলাম। গ্যালারি থেকে আমি সেই YT studio অ্যাপসটি বেছে নিচ্ছি। দেখো YT স্টুডিওতে টাচ করে দিলাম। এবার উপরে ডান দিকে দেখো অ্যাড লেখা আছে, এই অ্যাডে ক্লিক করে দিলাম। যখনই অ্যাডে ক্লিক করে দিলাম YT studio অ্যাপসটি এখানে চলে আসলো। এবার কিন্তু এটাকে ছোট বড় করা যায়, নিচের দিকে টাচ দিয়ে তুমি এটাকে ছোট বড় করতে পারো। তো এবার সাইজ করে নিয়ে ঠিক সঠিক সাইজ করে নিয়ে তুমি বাম দিকে বসিয়ে দাও। দেখো আমি বাম দিকে বসিয়ে দিচ্ছি। বাম দিকে বসিয়ে দেওয়ার পর উপরে ডান দিকে যে টিক চিহ্ন দেখছো এই টিক চিহ্নতে টাচ করে দিলাম। টাচ করে দিলে কিন্তু এখানে এটা সেট হয়ে গেল। এবার আমি এটাকে সৌন্দর্য করার জন্য একটি কালার নিচে সেট করব। তার জন্য দেখো অ্যাড ফটোজে আবারও ক্লিক করছি গ্যালারিতে যাওয়ার জন্য। তো গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে গিয়ে আমি একটি নীল রঙের ব্যাকগ্রাউন্ড নিচ্ছি। এই নীল রঙের ব্যাকগ্রাউন্ডে টাচ করে দিলাম। উপরে অ্যাড লেখা আছে, অ্যাডে আবারও টাচ করে দিলাম, এখানে চলে আসলো। এটাকে ছোট বড় করা যায়, বড় করে দিলাম, দিয়ে আমি নিচের দিকে টেনে নিচ্ছি, দিয়ে ঠিক এইভাবে এখানে সেট করে দিলাম। উপরে টিক চিহ্নতে টাচ দিয়ে এটাকে সেট করে দিলাম। এবার আমি আমার ফটো এখানে অ্যাড করব। তো আমার ছবি বা ফটো অ্যাড করার জন্য আবারও গ্যালারিতে যাচ্ছি, অ্যাড ফটোজে টাচ দিয়ে দিলাম এবং গ্যালারিতে চলে গেলাম।
গ্যালারিতে গিয়ে আমার সেই ছবিটি সেট করব যে ছবিটি আমার দিক নির্দেশনা দিচ্ছে। এই ছবিটিতে টাচ করে দিলাম, উপরে অ্যাড লেখা আছে, অ্যাডে আবারও টাচ করে দিলাম এবং ছবিটা এখানে চলে আসলো। ছবিটা আমি ছোট বড় মোটা চিকন সবকিছু করতে পারবো। ডান দিকে হাত দিয়ে এটাকে আমি চিকন বা মোটা করতে পারি। তো আমি সাইজ করে নিলাম, সুন্দর একটা সাইজ করে নিয়ে এই ছবিটাকে আমি টান দিয়ে বাম দিকে সেট করে দিলাম। এবার আমি করব কি, উপরে ডান দিকে দেখো এই যে টিক চিহ্ন, এটাতে টাচ করে দিলাম এবং এটি সেট হয়ে গেল। এবার আমি লাল কালারের একটা ব্যাকগ্রাউন্ড আনার জন্য গ্যালারিতে যাচ্ছি। তো অ্যাড ফটোজ এখানে টাচ দিলে আমি গ্যালারিতে যেতে পারবো, তা তোমরা আগেই জানো। তো এবার আমি গ্যালারিতে আসলাম এবং লাল কালারের ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখো এখানে একটি জরুরি কথা তোমাদের জানিয়ে রাখি, এই অ্যাপসে 3টা বা 4টা অ্যাড করার পর আর অ্যাড হবে না। যখন অ্যাড হবে না তোমাকে ডাউনলোড করে নিতে হবে। উপরে দেখো ডাউনলোডের চিহ্ন, এই ডাউনলোডে টাচ করে দিলাম। ডাউনলোডে টাচ করার পর এই অপশানটি আসবে। এবার save as JPG, save as JPG এখানে টাচ করে দাও। তারপর সেভে ক্লিক করে দাও। সেভে ক্লিক করে দিলে এটি সেভ হয়ে যাবে। তারপর ব্যাক বাটনে টাচ দিয়ে দাও। তারপর দেখো সেভ ড্রাফট, এইখানে টাচ করো। টাচ করলে কিন্তু এটি গ্যালারিতে চলে যাবে। গ্যালারি থেকে আবার তুমি নিয়ে নাও, এখানে টাচ দিলেই আবার এখানে চলে আসবে। এবার কিন্তু অ্যাড হবে নতুন ভাবে। যদি পরবর্তী ছবি বা লেখা অ্যাড না হয় তাহলে এই কাজটি করবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটি কিন্তু ভুল হয়ে গেলে হবে না, তোমাকে খুব মনোযোগ দিয়ে দেখতে হবে এবং বুঝে নিতে হবে। এবার তোমাকে করতে হবে কি, একটি লাল ব্যাকগ্রাউন্ড আনার জন্য তোমাকে চলে যেতে হবে গ্যালারিতে। তো আমি গ্যালারিতে চলে যাচ্ছি। এই যে লেখা আছে অ্যাড ফটোজ, এটা হচ্ছে গ্যালারি। যখনই টাচ করব আমাকে গ্যালারিতে নিয়ে গেল। সব নিচে আছে লাল ব্যাকগ্রাউন্ড। তো লাল ব্যাকগ্রাউন্ডটা নিচ থেকে আমি নিয়ে নিচ্ছি। দেখো লাল ব্যাকগ্রাউন্ডে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর উপরে অ্যাড লেখা আছে, এই অ্যাডে ক্লিক করে দিলাম। এবার লাল ব্যাকগ্রাউন্ডটা চলে আসলো। তো লাল ব্যাকগ্রাউন্ডটা ঠিক আমি এইভাবে সেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছ, ঠিক এইভাবে সেট করে নিচ্ছি। এটাকে আরো সুন্দর করার জন্য আমি এর মাঝে একটা হলুদ ব্যাকগ্রাউন্ড আনবো। এবার লাল ব্যাকগ্রাউন্ডটাকে আমি সেট করার জন্য উপরে যে টিক চিহ্ন দেওয়া আছে এই টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। এটা কিন্তু সেট হয়ে গেল, অর্থাৎ লাল ব্যাকগ্রাউন্ডটা সেট হয়ে গেল। এবার এর মাঝে কিন্তু একটি অন্য কালারের ব্যাকগ্রাউন্ড সেট করব। তার জন্য আমি আবারও গ্যালারিতে যাচ্ছি। গ্যালারিতে গিয়ে আমি অন্য কালার একটা সেট করে দিচ্ছি। ধরো এই যে হলুদ কালারটা আমি যেটা ডাউনলোড করলাম তোমাদের দেখালাম, সেটি সেট করছি। এবার অ্যাডে ক্লিক করলাম। তারপর দেখো সেই হলুদ কালারটা মাঝখানে দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে মাঝখানে অ্যাড করে দিচ্ছি, এটিকে শুধুমাত্র একটু বেশি সুন্দর করার জন্য। দেখো এমনিভাবে আমি সেট করে দিলাম। তারপর উপরে টিক চিহ্নতে ক্লিক করে দিলাম, এটি কিন্তু মাঝখানে সেট হয়ে গেল। তো এবার আমি মাঝখানের যে ব্যাকগ্রাউন্ড তৈরি করলাম এর মাঝে কিছু লিখতে চাই, তার জন্য আমি এই যে নিচে টেক্সট লেখা আছে এই টেক্সটে ক্লিক করে দিচ্ছি। দেখো যখন আমি টেক্সটে ক্লিক করে দিলাম লেখার অপশনটা চলে আসলো। তো কিবোর্ড যেহেতু ইংলিশ, এটিকে বাংলা করে নিচ্ছি। তো কিবোর্ড বাংলা করে নিলাম। এবার আমি লিখছি, তো আমি লিখছি কপাল খুলে দিল নতুন ইউটিউবারদের। এবার আমি উপরে টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। যখনই টিক চিহ্নতে ক্লিক করে দিলাম এই লেখাটা এখানে চলে আসলো। আবারও লেখার নিচে ডান দিকে যে অপশানটি আছে এটা ধরে ছোট বড় করা যায়। তো আমি এটাকে ধরে ছোট বড় করে দিচ্ছি। দেখো বাম দিকে আমি নিয়ে যাচ্ছি।
এবার লেখাটাকে কালারিং করার জন্য আমি কালারে টাচ দিয়ে দিলাম। নিচে যে কালার লেখা আছে কালারে টাচ করে দিলাম, দিয়ে আমি কালোতে টাচ দিয়ে দিলাম। দেখো লেখাটা কালো হয়ে গেল। ডান দিকে দেখো লেখা আছে স্ট্রোকস, এই স্ট্রোকসে টাচ দিয়ে দিলাম। এবার আমি লালে টাচ করে দিচ্ছি। দেখো খুব একটা ফুটতেছে না বা উজ্জ্বল হচ্ছে না, কালোর পরে কালোটাই বেশি ফুটবে, তাই আমি কালোতেই টাচ দিয়ে দিলাম। তাহলে কি হলো এখানে বুঝে নাও, কালারে আমি টাচ দিয়ে দিলাম কালো, তারপরে স্ট্রোকসে টাচ দিলাম এটাও কালো, তাহলে ডবল কালো দিলে এবার কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। তারপর দেখো নিচে একটা রেখা দেখতে পাচ্ছ অ্যামাউন্ট, এটা যদি বাড়িয়ে দাও তাহলে আরো উজ্জ্বল, আর যদি কমিয়ে দাও তাহলে হালকা। তো আমি একটু গাঢ় করেই উজ্জ্বল করেই রেখে দিলাম। তারপর উপরে টিক চিহ্ন দেওয়া আছে, টিক চিহ্নতে ক্লিক দিয়ে দিলাম, লেখাটা ফিক্সড হয়ে গেল, অর্থাৎ লেখাটা সেট হয়ে গেল। এবার আমি থাম্বনেলের নিচে একদম নিচের দিকে আরো একটু কিছু লিখতে চাই, তাই আমি টেক্সটে ক্লিক করে দিলাম। লেখার জন্য কিবোর্ড চলে আসলো। এবার আমি এখানে লিখছি 5টা 10টা ভিউজ আর নয়, এই লেখাটা লিখবো। তো আমি লিখে দিচ্ছি, তো আমি লিখে দিলাম 5টা 10টা ভিউজ আর নয়, উপরের টিক চিহ্নতে টাচ করে দিলাম। টাচ করলে লেখাটা কিন্তু এখানে চলে আসলো, কিন্তু লেখাটা দেখো সাদা, এই নীলের পরে ভালোই ফুটতেছে বা উজ্জ্বল হচ্ছে। তো এটাকে আমি আবারও একটু ছোট করে দিলাম এবং এই যে নিচে 9 লেখার দুইটা লাইন হয়ে গেছে, আমি এক লাইন করে দেওয়ার জন্য ডান দিকে একটু টান দিব, তাহলে কিন্তু এক লাইন হয়ে গেল। এবার লেখাটাকে আমি সঠিক জায়গায় সেট করে দিচ্ছি। দেখো, আর মাঝখানে যে দুইটা ফোঁটা দেখছো এখানে টান দিলে এটাকে বড় ছোট করা যায়, অর্থাৎ এটাকে একটু উষার করে নিলাম, একটু লেখাটা বড় করে নিলাম। দেখো লেখাটাকে আমি সঠিক জায়গায় সেট করে দিলাম। এবার এই লেখাটাকে আমি আরো একটু উজ্জ্বল করব, তার জন্য কালারে টাচ করে দিলাম। তারপর প্রথমে সাদা, তারপর স্ট্রোকসে টাচ দিয়ে একটু লালে টাচ দিয়ে দিচ্ছি, তাহলে লেখাটা একটু উজ্জ্বল হয়ে গেল। এবার উপরের দিকে টিক চিহ্ন যেটা দেখতে পাচ্ছ ডান দিকে, এই টিক চিহ্নতে ক্লিক করে দিয়ে এটাকে সেট করে দিলাম। আমার থাম্বনেল কিন্তু একদম কমপ্লিট। তোমরা এই থাম্বনেলটিকে আরো স্টিকার দিয়ে সুন্দর করতে পারো বা আরো পছন্দের কালার অ্যাড করে তুমি আরো সুন্দর করতে পারো। যত সুন্দর করে তৈরি করবা ততই তোমার জন্য ভালো। আর একটি গুরুত্বপূর্ণ কথা, যে টাইটেলে ভিডিও তৈরি করতেছো ওই টাইটেলের মতোই করে তোমাকে থাম্বনেলের টাইটেল দিতে হবে। বেশি বেশি লেখা না লেখাই ভালো, অল্প লেখায় দর্শকদের আকর্ষিত করতে হবে, যেন তোমার ভিডিওটা অল্প কথায় তারা বুঝতে পারে। তো এমনিভাবে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন রেখে থাম্বনেল তৈরি করবা। এখন যেহেতু আমার থাম্বনেলটি তৈরি করা কমপ্লিট, এটিকে আমার ভিডিওর সাথে অ্যাড করতে হবে। আর অ্যাড করতে হলে এই থাম্বনেলটিকে আমাকে গ্যালারিতে নিতে হবে। তো আমি গ্যালারিতে কিভাবে নিব সেটাই তোমাদের দেখাচ্ছি। উপরে ডান দিকে লক্ষ্য করো একটি তীর আছে, এই তীরটা হচ্ছে ডাউনলোডের অপশান। এই তীরে আমি ক্লিক করে দিলাম। যখন আমি তীরে ক্লিক করে দিলাম তখন পরের পাতাটি এইভাবে আসবে। এখানে দেখো তোমার দুইবার সেভ আছে, সেভে ক্লিক দিলেই গ্যালারিতে চলে যাবে। আমার কিন্তু একটু অন্যরকম আছে, দেখো সেভ অ্যাজ JPG, এটাতে টাচ করে দিব। টাচ করে দিলে নিচে দেখো সেভ চলে এসেছে, এই সেভে ক্লিক করে দিব।
এবার কিন্তু এটি সেভ হয়ে গ্যালারিতে চলে গেল। তো চলো গ্যালারিতে গিয়ে তোমাদের আমি দেখাই। তো এবার আমি আমার ফটোজে টাচ করে দিলাম, অর্থাৎ গ্যালারিতে টাচ করে দিলাম। যখন আমি গ্যালারিতে টাচ করে দিলাম, আমার সেই থাম্বনেলটি এখানে দেখা যাচ্ছে। এই যে দেখো, আমি টাচ করে দিলাম, এই সেই থাম্বনেল গ্যালারিতে চলে এসেছে। এখন আমি এখান থেকে আমার ভিডিওতে খুব সহজেই সেট করতে পারবো। তো কিভাবে আমি ভিডিওতে সেট করব সেটি দেখতে চাইলে বা জানতে চাইলে তোমরা দেখো পরের ভিডিওটি। আশা করি পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে, পছন্দ হয়েছে এবং বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যি যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।